এর প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি শিখবি রে মন, এর সব ছেড়ে চল মদিনায়, তোরা সব ছেড়ে চল মদিনায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। আশেকে রাসূল রে, জোরে জোরে বলেন, আমার দয়াল। ও তোরা দেখলে ছবি পাগল হবি, তোরা দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়, হায় হায় কাঁদবি বসে নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। আরে প্রেম যদি করবি রে মন, বলেন প্রেম যদি, হে তোরা সব ছেড়ে চল মদিনায়, তোরা সব আমার দিনের নবী যেই দেশে ঘুমায়, আমার মায়ার নবী। নবীর কথা বললে, নবী গো, আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেছিল, হে দুনিয়ার মানুষ শোনো, যারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে, খাদিজা বলতেছিল, সমস্ত নবীর বিবিরাই বলছে যে যারা ইউসুফকে দেখে যারা রূপ জৈবন সব চেহারা ছিল, যারা ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটে ফেলেছে, তারা যদি আমার নবীর চেহারা দেখতো কলিজা কাটলেও টের পাইতো না। এত রহমতে ভরপুর ছিল, নবীর দেখলে খালি দেখতে মন চাইতো। জোরে বলেন ঠিক কিনা? অসংখ্য বেঈমানেরা রাসূলকে দেখার জন্য নবীকে দেখছে, সঙ্গে সঙ্গে ওই জমানার মানুষগুলো বলতো রাসূলকে দেখলে অন্ধ হয়ে যাবে, রাসূলের কথা শুনলে কালা হয়ে যাবে। ইহুদি খ্রিস্টানেরা কানের ভিতর তুলা দিয়ে চলতো, চোখে কালো পর্দা লাগায় চলতো। আমার নবীজির নূরের তাজাল্লি যখন ঢেউ লাগতো, চশমা খুইলা কাপড় খুইলা দেখতো, আহারে এই মানুষটারে দেখলে মনে হয় মানুষ পাগল হইতে পারে না, এই মানুষের চেহারা দেখে পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। আর সেই নবীর বিরোধিতা যখন করে তখন আশেকের কলিজার মধ্যে লাগে। জোরে বলেন ঠিক কিনা? যখনই নবীরে কয় মাটির মানুষ, নবী সাধারণ পাবলিক, তখনই কলিজার মধ্যে লাগে। কারণ নবীজি বলছে হায়াতি খৈরুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ করুক। ও মামায়াতি খৈরুল লাকুম ওফাতি খৈরুল লাকুম, আমার নবী বলতেছেন আমার ওফাতটা আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, এটাও আমার উম্মতের জন্য কল্যাণ করুক। জোরে বলেন মারহাবা।
এখন বেঈমানেরা কয় নবী দুনিয়ায় শরীয়তে খাওয়া দাওয়া করছে, বিয়া শাদী করছে, এখন এই বেঈমানরা কয় নবী আমগার মতো মানুষ। ওই রে বেটা, কে রে, কি তা কার লগে, কি তার লগে কি তা মিলাস? জোরে বলেন ঠিক কি না? কার লগে কি কস, কোথায়? আরে আমার নবী, বাংলাদেশের মাটি আর মদিনার মাটি এক। মদিনার মাটিতে গায়ে লাগলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের মাটি গায়ে লাগলে চুলকানি রোগ হয়। মদিনার বুকে একটা পাথর আছে যাতে গায়ে লাগলে, যেটা চুমা খাইলে গুনাহ ঝরে যায়, বাংলাদেশের পাথরের মধ্যে চুমা দিলে প্রস্রাবের গন্ধ পাওয়া যায়। জোরে বলেন ঠিক কি না? পাথরে পাথরে বেশ কম আছে না? মাটিতে মাটিতে বেশ কম আছে না? সুতরাং কার লগে মিলাস মৌলবী, কার লগে কথা বলিস? আরে আমার নবীর শান, আমার নবীর মান শুনলে আশিকের প্রাণ জুড়ায়, না খেয়ে থাকতে পারি, বাড়ি ছাড়তে পারি, গাড়ি ছাড়তে পারি, সব ছেড়ে দিতে পারি, রসুলের ভালোবাসা ছাড়তে পারি।